প্রিয় জিনিসকে আল্লাহ পাক কোরবানি করতে বলছেন। এটাও একটা শিক্ষা, আরো অনেক শিক্ষা আছে। তো আল্লাহ পাক এই কোরবানি যে ওয়াজিব, এটা আল্লাহ পাক সূরা কাউসারের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুকুম করেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে রাসূল, আপনি আপনার প্রতিপালকের জন্য, আপনার রবের জন্য নামাজ কায়েম করুন এবং কোরবানি করুন। সুবহানাল্লাহ। উলামায়ে কেরাম, মুফাসসিরিন কেরাম বলেন, এখানে আল্লাহ পাক নবীজিকে উদ্দেশ্য করে বলছেন, কিন্তু এর দ্বারা উদ্দেশ্য হলো নবীজিকেও হুকুম করা এবং নবীজির মাধ্যমে গোটা উম্মতকে হুকুম করা। উম্মতের মধ্যে যারা সামর্থ্যবান, যাদের কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকবে, পুরা এক বছর হওয়া শর্ত না, শুধুমাত্র 10ই জিলহজ, 10ই জিলহজ সূর্যোদয়ের পর থেকে নিয়ে সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, 12ই জিলহজের সূর্যাস্ত পর্যন্ত, 10ই জিলহজ পুরা দিন, 11ই জিলহজ পুরা দিন, আর 12ই জিলহজ সূর্যাস্তের আগ পর্যন্ত, এই 3 দিন যার কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকবে তার উপরেই কোরবানি ওয়াজিব। মাসালা এখন বলতে যাব না, মাসালা অনেক। তো কোরবানি করতে হবে, সামর্থ্যবান ব্যক্তির জন্য কোরবানি করা ওয়াজিব। কিভাবে কোরবানি করতে হবে? ইখলাসের সাথে করতে হবে। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল ইজ্জত সূরা হজের মধ্যে ইরশাদ করেন, কুরবানির পশুর রক্ত আল্লাহ পাকের নিকট কখনোই পৌঁছে না, কুরবানির পশুর গোশত আল্লাহ পাকের নিকট কিছুতেই পৌঁছে না, বরং কি পৌঁছে? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বরং তোমাদের দিলের মধ্যে যে তাকওয়া আছে সেই তাকওয়াটাই আল্লাহ পাকের কাছে পৌঁছে। কে কতটুকু বিশুদ্ধ নিয়তের সাথে এই কোরবানি করতেছো, কে কতটুকু ইখলাসের সাথে কোরবানি করতেছো, কে কতটুকু আল্লাহ পাকের ভয় ভীতি ও মুহাব্বতের সাথে কোরবানি করতেছো, এটাই কেবল আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে পৌঁছে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক সূরা আনআমের মধ্যে আরো ইরশাদ করেছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, আপনি বলে দিন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সমস্ত কিছু বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সুবহানাল্লাহ। ফাতিবু বিহা নাফসা, সুতরাং তোমরা সন্তুষ্ট চিত্তে কোরবানি করো। কোরবানি করাটাকে জরিমানা মনে করো না। নবীজি মুসনাদ আহমদের বর্ণনায় আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ওয়াজাদা সাআতান লিআন ইউদাহিয়া, যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে, ফালাম ইউদাহি, অথচ সে কোরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না আসে। যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করবে না, টালবাহানা করে, অবহেলা করে, অলসতা করে, নবীজির পক্ষ থেকে এটা তার জন্য ধমকি, সে যেন আমাদের ঈদগাহেও না আসে। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরবানির ইতিহাস, শিক্ষা, ফজিলত ও গুরুত্ব এই আলোচনা থেকে যে কথাগুলো হলো এগুলার সঠিক কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।